বন্ধুরা দেখো, আজকে আমি খাসির মাংস মেটে চচ্চড়ি বানাবো। এটা বানাতে লাগবে এই যে খাসির মাংস মেটে নিয়ে নিয়েছি, এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট করে কেটে নিলে তেল মশলাটা ভালোভাবে ঢুকবে, ভালোও লাগবে। এই যে আর লাগবে এখানে আলুও এরকম করে কেটে নিয়েছি, ছোট ছোট করে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচানো, টমেটো কেটে রেখেছি। আর মশলা হচ্ছে আদা, রসুন, লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বেটে রেখেছি। এবার আমি ওভেনে ওভেনটা আগেই ধরিয়ে রেখে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি এই মেটেটাকে সিদ্ধ বসাবো। এই যে কড়াই আমি জল দিয়ে দিচ্ছি। এই যে মেটেটা আছে, এবার এই মেটেটা আমি জলের মধ্যে সিদ্ধ করে নেব। এতে দেবো আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি সিদ্ধ করে নেব। আমি এবার ঢেকে দিচ্ছি, ও সিদ্ধ হোক। বন্ধুরা দেখো, আমি এবার ঢাকনাটা খুলে দেখি এটা সিদ্ধ হলো নাকি। দেখো আমার এই যে এই মেটেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে দেব। দেখো সব নাবানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এই যে আলুটা আছে, এই আলুটাও দিয়ে দেবো। নুন দিচ্ছি, অল্প হলুদ দিচ্ছি। দেখো আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার এতে মশলাটা দিয়ে দেবো। এই যে এই টমেটোটাও দিয়ে দেবো। এবার ভালো করে কষবো। আগে তো অল্প নুন দিয়েছিলাম, এখন আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদ। এবার এটাকে খুব ভালো করে কষা করব। দেখো বন্ধুরা, এই মশলাটা অল্প অল্প মানে ভাজা হয়ে এসছে। এবার আমি এই যে তেল বেরোচ্ছে দেখো, এবার আমি এই যে মেটেগুলো, সিদ্ধ করা মেটেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব শুদ্ধ একসঙ্গে কষবো। দেখো বন্ধুরা, আমার এই যে মেটেটা কষানো হয়ে গেছে। আমি এবার এতে জল দিয়ে দেবো। দেখো জলটা আগে থেকেই গরম করে রেখেছিলাম, এবার এখানে জল দিয়ে দেবো আন্দাজ মতন।
অল্প চিনি দিয়ে দিচ্ছি। এমনি সব সিদ্ধ হয়ে গেছে, তাও আমি একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখি বন্ধুরা, দেখো দেখো অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি এতে গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা এরকম শুকনো শুকনোই ভালো লাগে খেতে। দেখো এই মেটে চচ্চড়ি পরোটা দিয়ে গরম ভাতের সঙ্গে, লুচি রুটি সব সবার সঙ্গেই খুব ভালো লাগে। তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমি তোমাদের নাবিয়ে দেখাচ্ছি।